হাই বন্ধুরা, welcome back. আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আগের দিন আমাকে অনেকেই প্রশ্ন করেছে যে বাগানের ভিতরে কিভাবে পদ্ম ফুল চাষ করে, তাই আজকে অবশ্যই আপনাদের দেখাবো কিভাবে এটা চাষ করে। দেখুন, এই যে ট্যাপগুলো করেছে এর ভিতরে কিন্তু আসলে এটা চাষ করে। পাশে কিন্তু দেখুন ভূমি, মাঝে কিন্তু এই হাউজের মধ্যে কিন্তু এটা করে। এত সুন্দর করে করেছে। এখানে লোকজন সব সময়ের জন্য তাদের নিজস্ব গতিতে এখানে কাজ করে। দেখুন, এটা হচ্ছে পদ্ম হাউজ, আর এদিকে হচ্ছে হলো আপনার শাপলা হাউজ। তো শাপলা গাছ সবেমাত্র শুরু করেছে, এখনও পুরোটা হয়ে ওঠেনি। শাপলার সিজন অবশ্য এখন থেকে শুরু হয়েছে, তো দেখা যাবে এখানেও ভরে গেছে পদ্ম ফুলের মতো, পায়ে দিয়ে গোলাপ গাছ লাগানো। তো দেখুন কিভাবে এটা শুরু থেকে তৈরি করে সেটাই দেখাবো। তো তার জন্য আমাদের একটু সামনের দিকে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে গোল চত্বরটা, এখানে চারটে হাউস করা আছে। এই চারটা হাউজের একটাতে হচ্ছে শাপলা গাছের চারা লাগিয়েছে, এবং আর যে তিনটা আছে সেটা একটা হচ্ছে, এটা হচ্ছে পদ্ম, নতুন নতুন করেছে পদ্ম। আর এটা একটা পুরো পদ্ম গাছেই আছে ভিতরে। এখানে আর একটা পদ্ম করছে। তাহলে দেখুন কিভাবে করছে, কত গভীর এই হাউসগুলো, অনেক গভীর। এই গভীরের ভিতরে পানি শুকিয়ে তারপর চারা লাগানো হয়। এখানে যে চারাগুলো লাগিয়েছে পুরোটা পানি প্রথম শুকিয়ে তারপরে লাগানো হয়। এখানে এই যে শাপলা গাছটা দেখতে পাচ্ছেন, এটা আসলে পুরনো, নতুনটা গেলে পরে আমরা বুঝতে পারবো যে এই যে দেখুন নতুন করে এখানে একটা পদ্ম গাছ লাগিয়েছে, ওটা একটা সিঁড়ি নিচে নামার জন্য। অনেক গভীর এখানে, কারণ অনেক গভীরে থেকেই তৈরি করা। আর ভিতরের মাটিগুলো নরম, আর অনেক সারি এখানে সারটা দিয়ে তৈরি করে। তো এই যে শাপলা গাছটা এখানে প্রথম লাগিয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন যে উপরে যে ছাউনিটা, এখানে কিন্তু লাগানোর পরে ওরা ছাউনি দিয়ে ঢেকে রেখেছিল যাতে কোনো পোকামাকড় না যায়, গাছগুলোরে ই না করে। তারপরে দেখুন গাছগুলো সতেজ না, তাও এদের চেষ্টার পরে এখানে কিন্তু হয়ে থাকে অনেক গভীর।
তো আমাদের এই জায়গায় যারা এগুলো প্রতিনিয়ত কাজ করে থাকে তাদেরকে একটা ধন্যবাদ না দিলেই নয়, কারণ তারা অনেক পরিশ্রম করে এখানে ফুল ফুটায় আর অনেক লোক দেখতে আসে। তো এটাই দেখাচ্ছিল যে কিভাবে এখানে চাষ করে। আসলে এখানে কত সুন্দর করে টাইলস করে করেছে, অনেক সুন্দর লাগে না বলেন? তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবেন। সবার আসলে পদ্ম চাষ করার বিষয়টা জানা হলো। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।